আমাদের উদ্দেশ্যে সমাপনী বক্তব্য দিবেন এজিএস কোয়ালিটি অ্যাকশন লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আহসান হাবিব।
তো আমি সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ডাকে সাড়া দিবার জন্য। তো আমি এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের যে প্রেস ডিক্লারেশন, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারির 26 তারিখে আমরা সাইবার ড্রিল অনুষ্ঠানের জন্য দিনক্ষণ ঘোষণা করছি এবং মার্চের 9 তারিখ আমরা এই সাইবার ড্রিলের যে ফলাফল, অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করবে, আমরা ধরে আপাতত মনে করছি, এস্টিমেট করছি 170 থেকে 90টা বিভিন্ন ডিফারেন্ট কর্পোরেট অর্গানাইজেশন আমাদের এই সাইবার ড্রিলে অংশগ্রহণ করবেন। এই অংশগ্রহণকৃত প্রতিষ্ঠানসমূহের সাইবার স্কিল এবং তাদের যে পারফরমেন্স, এটা ইন্ডিপেন্ডেন্ট জুরি বোর্ড দ্বারা বাংলাদেশ কম্পিউটার সোসাইটির মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং রানার্স আপ ডিক্লেয়ার করা হবে মার্চের 9 তারিখ। এরপর 10 তারিখ থেকে, মার্চের 10 তারিখ থেকে টানা মার্চের 30 তারিখ পর্যন্ত এই 170 বা 80টা প্রতিষ্ঠানে আমাদের 150 জন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বা আমরা বলি টেস্টার, ওনারা সাইবার সিকিউরিটি পেনিট্রেশন টেস্টিং বা ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট এই কার্যক্রম পরিচালনা করবেন।
টাইপিং অ্যাপস কোনটা ব্যবহার টাইপিং অ্যাপস কোনটা ব্যবহার?
তো এই সাংবাদিক সম্মেলনটা আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা এই কার্যক্রম শুরু করবার পূর্বে আমাদের সম্মানিত প্রেস, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই বোন যারা এসেছেন তাদের মাধ্যমে এটাকে ডিক্লেয়ার এবং ঘোষণা করা। তো আমি আমার মূল বক্তব্য ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং মহড়া অথবা ড্রিল, এটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রিপেয়ারডনেস, অর্থাৎ আসন্ন বিপদ অথবা ঝুঁকি দেশে IT সেক্টরে আসবার পূর্বেই আমাদেরকে এই সিনারিও সম্পর্কে বাস্তবতা কি হতে পারে এই বিষয় সম্পর্কে IT professional বা সিকিউরিটি প্রফেশনালরা যদি না জানে, যখন কোনো রকমের রিস্ক অথবা হ্যাজার্ড অথবা এই ধরনের ইন্টারাপশন ঘটবে তখন খুব দ্রুত এটাকে রিভাইভ করা খুব ডিফিকাল্টিস হয়, আপনারা এটা জানেন। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, আমাদের দেশে অনেক রকমের ক্রাইসিস আছে, অনেক রকমের প্রবলেম আছে। এই সামগ্রিক প্রবলেমের মধ্যে সাইবার থ্রেটও একটা উল্লেখযোগ্য প্রবলেম। এই প্রবলেমকে কেন্দ্র করে এই software testing laboratory AGS quality action limited আমরা আমাদের এই মিশন বাংলাদেশে শুরু করেছি। তো আমরা আশা রাখবো যে আপনাদের কাছ থেকে আমরা পরবর্তী সময় এই প্রোগ্রামের, যেহেতু আমাদের 26 তারিখের পর আমাদের আরও কয়েকটা স্টেপস আছে, আজকে যারা এখানে এসেছেন আমরা তাদেরকে আমাদের অংশীদার হিসেবে পেতে চাই। আমাদের মাস মিডিয়া এবং অন্যান্য কর্পোরেট এরিয়াতে এই ইনফরমেশনটা যাতে ডিসিমিনেটেড হয়। এই ছিল আমাদের আসলে মূল প্রেস ব্রিফিং।
আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ কম্পিউটার সোসাইটির কর্মকর্তা বৃন্দ যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের প্রেস অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়া, যারা অনেক কষ্ট করে এই ট্রাফিক জ্যাম ঠেলে এখানে এসেছেন এটাকে কভার করার জন্য। তো আমরা এই সামগ্রিক এফোর্টকে আমরা একটা বৃহত্তর শক্তিতে পরিণত করব, যে আমরা একটা শক্তিশালী সাইবার রেজিলিয়েন্স জাতি হিসেবে গড়ে উঠব, যাতে করে আমরা আমাদের মুক্তিযুদ্ধে যেমন আমরা দেশকে স্বাধীন করেছি, আমরা আগস্টে যেমন আমরা একটা উত্থান দেখেছি, ঠিক একইভাবে আমরা মনে করছি যে আমাদের IT professionals, IT engineers যারা এখানে আছেন তারা সত্যিকার অর্থে এই আসন্ন সাইবার রিস্ক এবং সাইবার থ্রেট সবসময় মোকাবেলা করতে সক্ষম হবেন এবং এটা একটা গুড প্র্যাকটিস হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সালাম আলাইকুম।